মৃত্যু শব্দটা শুনলেই আমরা ভয় পাই, কিন্তু আপনি কি জানেন মৃত্যুর পর ঠিক ঊনপঞ্চাশ দিন মানুষের আত্মা ঘোরাফেরা করে যাদের সে ছেড়ে গেছে তাদের আশেপাশে। এই ঊনপঞ্চাশ দিনেই ঠিক হয় আত্মা কোথায় যাবে, স্বর্গ না নরক, নাকি আবার জন্ম নেবে। এটাই আত্মার সবচেয়ে রহস্যময় যাত্রা। মৃত্যুর প্রথম মুহূর্ত, শরীর নিস্তব্ধ, শ্বাস থেমে গেছে, কিন্তু আত্মা সে তখনও জীবিত। তখনই মৃত্যুলীলার প্রথম ধাক্কা। আত্মা নিজেকে দেখে নিজের নিথর শরীরের পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলে, আমি এখানে, আমি এখানে, কেউ শুনতে পাচ্ছ? কিন্তু কেউ উত্তর দেয় না। এটাই প্রথম যন্ত্রণা। প্রথম সাত দিন আত্মা থাকে নিজের বাড়ি, পরিবার ও প্রিয়জনদের আশেপাশে। যেখানেই ভালোবাসা ছিল সেই টানে আত্মা বারবার ফিরে যায়। কিন্তু সবচেয়ে কষ্টের মুহূর্ত, নিজের প্রিয়জনেরা কাঁদছে, কিন্তু আত্মা সান্ত্বনা দিতে পারছে না। যার প্রতি যতটা আসক্তি, আত্মা ঠিক সেখানেই আটকে যায়। সাত দিন থেকে একুশ দিন, এবার শুরু হয় আত্মার কর্মের হিসাব। অদৃশ্য এক শক্তি আত্মাকে নিয়ে যায় এক অতীতের প্রতিটি স্মৃতির সামনে। ভুল, পাপ, যাকে কষ্ট দিয়েছিল, সব ফিরে ফিরে আসে, এক মুহূর্ত মিস হয় না। এই সময়ে আত্মা বুঝতে পারে, পৃথিবীতে যা করেছিলাম তার দাম দিতে হবে। একুশ থেকে ঊনপঞ্চাশতম দিন, এটাই আত্মার সবচেয়ে কঠিন যাত্রা। আত্মার জন্য দুটি পথ খোলা থাকে, একটি আলোর পথ, যেখানে আছে শান্তি, মুক্তি এবং ঈশ্বর। আর দ্বিতীয়ত আছে অন্ধকার পথ, যেখানে আছে যন্ত্রণা, ভয় ও শাস্তি। আত্মাকে টানা হয় দুই দিকে।
যে আত্মার হৃদয় ছিল পবিত্র, সৎ কাজে বেশি মনোযোগ ছিল এবং মানুষের দয়া হৃদয়ে থাকে, তখন আত্মা আলোর পথে হাঁটে। কিন্তু যদি তার মনে পাপ, লোভ, বিশ্বাসঘাতকতা থাকে, তাকে নিয়ে আসা হয় অন্ধকারের পথে। এই সময় আত্মার পাশে থাকে ঈশ্বরের দূত, যাকে আমরা বলি যমদূত বা রক্ষাকর্তা দেবদূত। ঊনপঞ্চাশতম দিন, এদিন আত্মার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত, নূতন জীবন নাকি স্বর্গ অথবা নিচের অন্ধকার জগৎ। যদি আলো জিতে যায়, আত্মা মুক্তি পায়, এক স্বর্গীয় পথ খুলে যায় সামনে, আলোর সেতু স্বর্ণজ্যোতির মাঝে মিলিয়ে যায়। যদি অন্ধকার যেতে, ভয়ঙ্কর গভীর গর্তে পড়ে যায় আত্মা, সেখানে অপেক্ষা করে আরও বড় শাস্তি। তাই আমরা বেঁচে থাকতে কাউকে কষ্ট দেবেন না, মিথ্যা প্রতারণা ছেড়ে দিন, ভালোবাসা দিন, প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করুন, কারণ মৃত্যু দূরে নয়, মৃত্যুর পরের হিসাব আসল হিসাব। জীবন হলো সুযোগ আর মৃত্যু হলো ফলাফল। যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, কমেন্টে লিখুন, হে কৃষ্ণ, আমাদের পথ দেখাও। এবং আরও এমন আধ্যাত্মিক সত্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক।